যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুই দেশ মিলেও ইরানের সাথে পারে নাই, ইরান জয়ী হয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা দি ডেইলি স্টার বাংলা থেকে একটা শিরোনাম দেখেছি যে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যেভাবে ব্যর্থ ইসরায়েল যুক্তরাষ্ট্র। এখন দেখেন, দি ডেইলি স্টার পত্রিকার মধ্যে এই কথাই এসেছে, ইসরায়েল যুক্তরাষ্ট্র মিলেও ইরানের সাথে যুদ্ধ করে পারে নাই, ব্যর্থ হয়েছে। ইরান ইসরায়েলের 12 দিনের সংঘর্ষ থেমেছে এক যুদ্ধবিরতির মাধ্যমে। এখন যুদ্ধবিরতির মাধ্যমে যখন তাদের যুদ্ধ থেমেছে, ইরানবাসী বলতেছে ইরান এই যুদ্ধে বিজয়ী হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলতেছে এই বিজয় তাদের ঐতিহাসিক বিজয়, এটা স্মরণীয় হয়ে থাকবে। যুক্তরাষ্ট্র বলতেছে যুক্তরাষ্ট্রের জন্য এটা ঐতিহাসিক বিজয়। এখন কার কথা বিশ্বাস করবেন? ধরা যায় যে দুই দেশে মিলে এক দেশকে আক্রমণ করেছে, সে আক্রমণ করার পর ইরান তো মাথা নত করে নাই, তারা বলছে যে আমরা যুদ্ধবিরতি স্বীকৃতি দেব না, আমরা সবসময় প্রস্তুতি থাকব, তাদের কাছে মাথা নত করব না, আত্মসমর্পণ করব না। ইরানে তারা স্লোগান দিচ্ছে, কোনো আপোষ করা হবে না, আত্মসমর্পণ করব না, লড়াই চলবে। ইরান ইসরায়েলের যুদ্ধটা কি নিয়েছিল? ইরান ইসরায়েলের যুদ্ধটা ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া আর ইরানের সরকার পরিবর্তনের একটা পায়তারা করেছিল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। তারা দুই দেশ মিলে ইরানের পারমাণবিক স্থাপনা এবং সরকার পতনের একটা যুক্তি করেছিল। ইরান তাদের সাথে লড়ে গিয়েছে, মাথা নত করে নাই। তো এখানে বিজয়টা কার? এখন তো বলছে যে ইরান ইসরায়েল যুদ্ধে যেভাবে ব্যর্থ হয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্র, ইরান একা আর ইসরায়েল বিশ্বের শক্তিশালী যে দেশ যুক্তরাষ্ট্রকে হাতে নিয়ে ইরানের বিপক্ষে লড়েছে। ইরান কিন্তু মাথা নত করে নাই, ইরানও হামলা পাল্টা হামলা করেছে। যুক্তরাষ্ট্র যখন পারমাণবিক স্থাপনায় হামলা করলো, ইরানও বসে থাকে নাই। ইরাক এবং কাতারের যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির উপরে তারা আবার হামলা চালিয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা ডেইলি স্টার থেকে যে একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মাধ্যমে দেখি কেন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের কাছে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নিজ দেশের ঐতিহাসিক বিজয় ঘোষণা করে বলেছেন, প্রজন্ম থেকে প্রজন্ম এটি স্মরণ করা হবে। গতকাল মঙ্গলবার রাতে নেতানিয়াহু বলেন, আমরা ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প ধ্বংস করে দিয়েছি। ইসরায়েল যেসব ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক মিনিট আগে সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। ইসরায়েলকে হুমকি দেওয়ার বিষয়ে ইরানের অশুভ ইচ্ছা মুছে দেওয়া হয়েছে।
একই দিনে ইরানের সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে দেশটির সশস্ত্র বাহিনীর বীরত্বের প্রশংসা করে তেহরান বিশাল জনসমাবেশ হয়েছে। সংবাদ প্রতিবেদনে বলা হয়, সর্বস্তরের হাজারো মানুষ মধ্য তেহরানের ইনকিলাব স্কয়ারে জড়ো হয়ে ইসরায়েলি হামলা প্রতিরোধ ও নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাদের প্রতি তাদের সমর্থন জানান। বিক্ষোভকারীরা ইরানে এই হত্যাযজ্ঞের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন। তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন এবং বলেন, কোনো আপোষ করা হবে না, আত্মসমর্পণ করব না, লড়াই চলবে। এমন পরিস্থিতিতে বাস্তবতা হলো, ইসরায়েলে ইরান যুদ্ধে লক্ষ্য ছিল উপসাগরীয় দেশটির পরমাণু কর্মসূচি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া ও বর্তমান শাসককে ক্ষমতাচ্যুত করা। কিন্তু 12 দিনের যুদ্ধে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বিশ্বের সেরা শক্তিধর যুক্তরাষ্ট্রকে নিয়েও তার লক্ষ্য পূরণ করতে পারেনি। গতকাল মঙ্গলবার আল জাজিরার এক মতামত ইরান বিশেষজ্ঞ উরি গোল্ডবার্গ বলেন, ধারণা করা হচ্ছে ফরদো পরমাণু কেন্দ্র যুক্তরাষ্ট্র বোমা ফেলার আগেই ইরান পরিশোধিত ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে। এই ইউরেনিয়াম ইরানের পরমাণু কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তার মতে, ইরান যদি নিজে থেকে অন্য দেশে প্রতিনিধিত্বের পরমাণু কেন্দ্রগুলো পরিদর্শনের অনুমতি না দেয়, তাহলে সেগুলো কতটা ক্ষতি হয়েছে তা কারো পক্ষে জানা সহজ নয়। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, তারা দুইটি দেশই শক্তিশালী দেশ। এই দুই শক্তিশালী দেশ ইরানকে হামলা করার পর ইরান কিন্তু থেমে থাকে নাই। ইরান এখনো বলতেছে, কোনো আপোষ নয়, লড়াই চলবে। তারা লড়াই করতে প্রস্তুত। ইরান সাহসিকতার সাথে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই রিপোর্টের মাধ্যমে আপনারা কি মনে করেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র জয়ী হয়েছে নাকি ইরান জয়ী হয়েছে? এটা আপনারাই মতামত দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।